একটা প্রশ্ন তোমার জন্য, যদি তোমার সব কিছু হারিয়ে যায় কিন্তু তোমার ভাবার ধরন ঠিক থাকে, তবে তুমি কি আবার সব ফিরে পেতে পারবে? এই প্রশ্নটাই একদিন আমায় বদলে দিয়েছিল। এই গল্পটা আমার, কিন্তু হয়তো তোমারও হতে পারে। আমি শোভন, গ্রামের একদম শেষ প্রান্তে জন্মানো একজন সাধারণ ছেলে। আমার বাবা দিনমজুর, মা অন্যের বাসায় কাজ করতেন। আমাদের ঘর ছিল ছাউনি দিয়ে বানানো, আর আমার স্কুল ব্যাগ ছিল আর আমার স্কুল ব্যাগ ছিল না, পলিথিনেই বয়ে নিয়ে যেতাম। একদিন স্কুলে এক ছেলে আমাকে বলল, ওই দেখ, শোভন আবার পলিথিনে বয়ে এনেছে, গরিবদের স্কুলে পড়ার কি কোনো অধিকার নেই? সেদিন চুপ করেছিলাম, কিন্তু ভিতরের কোথাও একটা আগুন জ্বলে উঠেছিল। মাধ্যমিক পাস করার পর বাবা বললেন, এবার কাজ খুঁজে নে, পড়াশোনা অনেক হয়েছে। কিন্তু আমি প্রথমবার মাথা উঁচু করে বললাম, না বাবা, এবার আমি লাইব্রেরিতে যাব। আমার কাছে টাকার চেয়ে জ্ঞান অনেক বড় ছিল। প্রথম বই পড়লাম থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। সব বুঝিনি, কিন্তু একটা লাইন মনে গেঁথে গেছিল, মানুষ তার ভাবনায় গঠিত। সেদিন আমি ঠিক করলাম, আমি দরিদ্র থাকবো না, অন্তত চিন্তাই নয়। প্রতিদিন লাইব্রেরিতে যেতাম, পুরনো সাইকেলটা ঠেলে হেঁটে চার কিলোমিটার পথ। ইউটিউব থেকে শেখা শুরু করলাম ইংরেজি, পাবলিক স্পিকিং, motivational video. বন্ধুরা বলতো, তুই কেন সব করিস রে, গরিবদের স্বপ্ন দেখা কি মানা? আমি বলতাম, স্বপ্ন না দেখলে চোখ থাকবে কেন? আমি আমার দিন শুরু করতাম ভোর পাঁচটায়। নিজের জন্য একটা নোটবুক বানালাম, যেখানে প্রতিদিন লিখতাম আজ কি শিখলাম। একটা স্কলারশিপ ফর্ম পূরণ করলাম, বিশ্বাস ছিল এইবার জিতব, কিন্তু বাদ পড়ে গেলাম। সেই রাতে কান্না এসেছিল প্রচুর, মনে হচ্ছিল বাবা ঠিকই বলেছিল। কিন্তু ঠিক তখনই মনে পড়ে গেল সেই লাইনটা, হার মানা মানে শেষ নয়, নতুন শুরু খোঁজার প্রথম ধাপ। আমি আবার দাঁড়ালাম, আর এবার পুরো মনটা ঢেলে দিলাম শেখার জন্য। ইন্টারনেট ঘেটে শিখলাম ডেটা অ্যানালাইসিস। ল্যাপটপ ছিল না, ফোন ধার করে ভিডিও বানাতাম। একদিন একটা ছোট ফ্রিল্যান্স প্রজেক্ট পেয়ে গেলাম, পারিশ্রমিক ছিল আটশো টাকা। সেই টাকাটা দিয়ে মায়ের জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসলাম। মা শাড়িটা হাতে নিয়ে বলল, তুই গরিব ছেলেদের মতো চিন্তা করিস না, তোর মাথা তো আলাদা। সেদিন বুঝলাম আমি সত্যি বদলাচ্ছি। আজ একটা আন্তর্জাতিক কোম্পানিতে কাজ করি একজন ডেটা অ্যানালিস্ট হিসাবে। আর বাবাকে এখন আর দিনমজুর করতে হয় না। আমার গ্রামে সাতজন ছাত্রকে বিনামূল্যে শেখাই। কিন্তু আমি বদলাইনি বাইরে থেকে, আমি শুধু আমার মাইন্ডসেট বদলে দিয়েছি। একদিন এক কিশোর আমাকে জিজ্ঞাসা করলো, ভাইয়া আমি তো গরিব, আমি কিছু হতে পারবো? আমি বলেছিলাম, তুই গরিব হতে পারিস, কিন্তু তোর চিন্তা ভাবনা কখনো যেন গরিবের মতো না হয়। জীবনটা পাল্টাতে চাও, আগে নিজেকে পাল্টাও, মাইন্ডসেটকে বদলাও, জীবন এমনিতেই বদলে যাবে। বন্ধুরা, যদি আমার এই সত্য জীবনের গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওটিকে একটা অবশ্যই লাইক দেবে আর কমেন্টে লিখো আমি বদলাতে চাই। যদি সত্যি তুমি নিজের জীবন নতুন করে শুরু করতে চাও, এই গল্পটা কাউকে শোনাও যে হয়তো আজ ভেঙে পড়েছে। আর এমন আরও বাস্তব ও প্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভালো থেকো, নিজের উপর বিশ্বাস রাখো, কারণ বদলটা তুমিই করতে পারো।